Soil Classification foundation ডিজাইনের একটি অপরিহার্য অংশ। সয়েল ক্লাসিফিকেশনের উপরে ওই সয়েলের বিহেভিয়ার, শেয়ার স্ট্রেংথ, পানির উপস্থিতিতে সয়েল ক্যাপাসিটি চেঞ্জ হবে কিনা, সেটেলমেন্ট ক্রাইটেরিয়া এবং সর্বোপরি সয়েলের বেয়ারিং ক্যাপাসিটি নির্ধারণের জন্য কী কী ল্যাবরেটরি টেস্ট করতে হবে তা নির্ভর করে। সাধারণত ইউনিফাইড Soil Classification সিস্টেমের মাধ্যমে সয়েল ক্লাসিফাইড করা হয়। সয়েল কতটুকু লোড নিতে পারে তা পুরোপুরি নির্ভর করে সয়েলের শেয়ার স্ট্রেংথের উপর। তাই ফাউন্ডেশন ডিজাইনের ক্ষেত্রে সয়েলের শেয়ার স্ট্রেংথের গুরুত্ব অপরিসীম। বিভিন্ন ধরনের সয়েলের শেয়ার স্ট্রেংথ বিভিন্ন প্যারামিটারের উপর নির্ভর করে। যেমন কোহেসিভ সয়েলের শেয়ার স্ট্রেংথ নির্ভর করে কোহেশন এবং ইন্টারনাল ফ্রিকশনের উপর। কোহেশনলেস সয়েলের ক্ষেত্রে কোহেশন থাকে না, তাই এক্ষেত্রে কেবল ইন্টারনাল ফ্রিকশনের উপর নির্ভরশীল। বিভিন্ন ল্যাবরেটরি টেস্টের মাধ্যমে সয়েলের শেয়ার স্ট্রেংথ নির্ণয় করা হয়। বিল্ডিংয়ের ফাউন্ডেশনের ক্ষেত্রে সেটেলমেন্ট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। স্মল ইউনিফর্ম সেটেলমেন্ট বিল্ডিংয়ের জন্য টলারেবল হলেও ডিফারেন্সিয়াল সেটেলমেন্ট অ্যালাউ করা যায় না। আবার অনেক সময় সেন্সিটিভ স্ট্রাকচারের ক্ষেত্রে কোনো সেটেলমেন্ট অ্যালাউ করা সম্ভব হয় না। মাটি সম্পর্কে প্রাথমিক ধারণা পাওয়ার জন্য ফিল্ড আইডেন্টিফিকেশন টেস্ট করা হয়। সাধারণত খালি চোখে দেখে স্যান্ড এবং গ্রেভেলকে পার্থক্য করা যায়। মাটিতে অর্গানিক ম্যাটেরিয়াল আছে কিনা তা বোঝা যায় মাটির কালার এবং গন্ধের ভিত্তিতে। অর্গানিক সয়েল কালো বর্ণের এবং দুর্গন্ধযুক্ত হয়। একটি জারের ভেতর কিছু মাটি নিয়ে পানিতে গুলিয়ে রেখে দিলে সয়েলের সেটেল করতে কত সময় লাগে তার ভিত্তিতে স্যান্ড, সিল্ট এবং ক্লের মধ্যে পার্থক্য দেখা যায়। সাধারণত স্যান্ড 1.5 মিনিট বা তার চেয়ে কম সময়ে সেটেল করে, সিল্ট 5 মিনিট বা তার অধিক এবং ক্লে 10 মিনিট বা তার অধিক সময় নেয়। এছাড়া একটি ক্লে লাম্প হাতে নিয়ে বৃদ্ধাঙ্গুলি দিয়ে চাপ দিয়ে ভাঙা সিল্ট অপেক্ষা বেশি কষ্টকর। এ সকল টেস্টের ভিত্তিতে সয়েলকে প্রাথমিকভাবে ক্লাসিফাই করা যেতে পারে। গ্রেইন সাইজ অ্যানালাইসিসের মাধ্যমে সয়েলের ইন্ডিভিজুয়াল পার্টিকেল সাইজ বের করা হয়। কোর্সার পার্টিকেলের জন্য সিভ অ্যানালাইসিস করা হয় এবং ফাইনার পার্টিকেলের জন্য হাইড্রোমিটার অ্যানালাইসিস করা হয়। সিভ অ্যানালাইসিস মেথডের মাধ্যমে স্যান্ডি সয়েলের গ্রেডেশন কার্ভ আঁকা হয় এবং এই কার্ভ থেকে সয়েল ওয়েল গ্রেডেড না পুয়ারলি গ্রেডেড তা নির্ণয় করা যায়। এছাড়া সয়েলের মধ্যে কত পার্সেন্ট ফাইনার পার্টিকেল আছে সেটা সিভ অ্যানালাইসিস থেকে জানা যায়। ক্লে এবং সিল্টের ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল পার্টিকেল সাইজ নির্ণয় করা কষ্টসাধ্য বলে কনসিস্টেন্সি টেস্টের মাধ্যমে liquid limit, plastic limit, natural moisture content, plasticity index ইত্যাদি নির্ণয় করা হয়।
এই প্রপার্টিগুলো ব্যবহার করে প্লাস্টিসিটি চার্টের মাধ্যমে সয়েলকে ইউনিফাইড Soil Classification সিস্টেমে ক্লাসিফাই করা হয়। প্রয়োজন অনুযায়ী ASTM D2488 এর এই চার্টের মাধ্যমে সয়েলের আরও ডিটেইল ক্লাসিফিকেশন করা সম্ভব। আনকনফাইন্ড কম্প্রেশন টেস্টের মাধ্যমে ক্লে সয়েলের আনড্রেইনড শেয়ার স্ট্রেংথ নির্ণয় করা হয়। এই টেস্ট করার জন্য আনডিস্টার্বড স্যাম্পল প্রয়োজন হয়। কনসলিডেশন টেস্টের মাধ্যমে ক্লে টাইপ সয়েলের কনসলিডেশন সেটেলমেন্ট নির্ণয় করা হয়। ক্লে সয়েলের ক্ষেত্রে স্ট্রাকচারের লোডের জন্য পার্টিকেলের ভয়েডের মধ্যস্থ পানি খুব ধীরে বের হয়, ফলে দীর্ঘ সময় ধরে সেটেলমেন্ট হয়। এই ধরনের সেটেলমেন্টকে কনসলিডেশন সেটেলমেন্ট বলে। ডিরেক্ট শেয়ার টেস্টের মাধ্যমে স্যান্ড এবং ক্লে উভয় প্রকার সয়েলের শেয়ার স্ট্রেংথ নির্ণয় করা যায়। ডিরেক্ট শেয়ার টেস্ট সহজে এবং দ্রুত করা সম্ভব। ট্রাইঅ্যাক্সিয়াল টেস্টের মাধ্যমে স্যান্ড এবং ক্লে উভয় প্রকার সয়েলের shear strength direct shear test অপেক্ষা আরও অ্যাকিউরেটলি নির্ণয় করা যায়। তবে এই টেস্টটি অনেক ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। ট্রাইঅ্যাক্সিয়াল টেস্টের মাধ্যমে কোহেসিভ সয়েলের unconsolidated undrained shear strength, consolidated undrained shear strength এবং ড্রেইন শেয়ার স্ট্রেংথ নির্ণয় করা সম্ভব। পারমিয়াবিলিটি টেস্ট করার মাধ্যমে কোহেসিভ সয়েলের পারমিয়াবিলিটি নির্ণয় করা হয়। এই প্যারামিটার দ্বারা সয়েলের ভেতরে পানির প্রবাহ, যেমন সিপেজ, লোড দেওয়ার ফলে সয়েলের ভেতর থেকে পানি বের হয়ে আসা ইত্যাদি বিষয় সম্পর্কে জানা যায়।